নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা হলেও বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, জবা গাছের মানে অজস্র অজস্রভাবে প্রশ্ন আসছে, সেটা ফেসবুক মেসেঞ্জার হোক কিংবা এই কমেন্ট বক্সে ইউটিউবের বিভিন্ন ভিডিওর, যে জবা গাছের সমস্যা দেখা দিচ্ছে, ফুল ছোট হয়ে যাচ্ছে, ফুল বড় হচ্ছে না, যেরকম ফোটে সেরকম সাইজও হচ্ছে না, পাতা মানে ঝরে যাচ্ছে হলুদ হয়ে, কুড়িগুলো হলুদ হয়ে যাচ্ছে, কখনো কখনো কেউ বলছেন যে খর্বাকৃতি অবস্থায় ফুটছে, তো ছোট, একেবারে ছোট হয়ে যাচ্ছে ফুল। তো এই বিষয়গুলো নিয়েই আজকের আলোচনা। আর যে তরল জৈবটা দেখাবো, এটা সরষার খোলের থেকে মানে কি বলবো মানে 50 গুণ বেশি কাজ করবে। এবং এই গরমকালে সরিষার খোল ব্যবহার না করাটা একদিক থেকে বলা হয় না করতে, তার কারণটা হচ্ছে একটাই, যে যাতে করে গাছের না ক্ষতি হয়। তো সরিষার খোলের মানে অল্টারনেট হিসাবে ব্যবহার করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা যেটা, দুর্গন্ধহীন তরল সার, যেটা কিনা সরিষার খোলের থেকেও 50 গুণ বেশি কাজ করবে। তো কীভাবে সেই জিনিসটা বানাবো, কীভাবে সেই উপাদানটা তৈরি করতে হবে এবং কতদিনের ব্যবধানে কিভাবে প্রয়োগ করব, সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়বস্তু। আর এটা প্রয়োগ করলে যে সমস্যাগুলো জবা গাছের বলছেন আপনারা, একটা সমস্যাও আর থাকবে না, গাছ ভরে যাবে ফুলে ফুলে, প্রত্যেকটা পাতা চকচক করবে সবুজ। তো তার মধ্যে যেটা বলতে হবে, মিনিমাম যে প্রাথমিক ও পরিচর্যা যেটা, সেটা করতে হবে। জবা গাছের মাটি কখনো হার্ড হতে দেবেন না, মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, ভিজে থাকে, এরকম রাখতে হবে। ফুল সানলাইটে গাছ থাকুক, কোনো সমস্যা নেই। তবে পুনে ভ্যারাইটি বা ট্রপিক্যাল যে জবাগুলো হয় তাদের যদি একটু মানে গ্রিন নেটের নিচে রাখা যায় তাহলে ভালো হয়, আর না হলে কোনো সমস্যা নেই। আমার গাছগুলো কিন্তু ওপেনই থাকে, কোনো গ্রিন নেটের নিচে থাকে না। তাও দেখুন, আশা করি কোনো মানে খারাপ কিছু মানে দেখি না আমার গাছে, তো যতটা সম্ভব ঠিকঠাকই লাগে। তো যেটা বলবো বন্ধুরা, যে গাছগুলোকে দুবেলা স্নান করাতে হবে, একটা হচ্ছে একদম মর্নিং, আর না হলে সন্ধ্যের পরে। তো এইভাবে সাধারণ জল দিয়ে স্নান করিয়ে দিন, অবশ্যই স্প্রে করে। তো এখানে দেখুন দুটো উপাদান নিয়েছি, একটা হচ্ছে নিমখোল, আর এইটা নিমখোল, আর অপরটা যেটা সেটা হচ্ছে বাদাম খোল। তো এই ভিডিওটা শ্যুট করছি রাত্রিবেলা, তো সেই কারণে হয়তো কালারের বা মানে রঙের কিছু তারতম্য ঘটতে পারে। রাত্রিবেলা শ্যুট করছিলাম মানে সন্ধ্যের পরে, তো সেই কারণে মানে এর কারণও আছে এর পিছনে, বলে দেবো ভিডিও চলতে চলতে যে কেন করেছি এই সময়টায়। তো এই সরিষার খোল পরিবর্তে এই দুটো উপাদান কিন্তু মারাত্মক কাজ করবে। আর এর সাথে আরও কিছু মেশাতে হবে, সেটা ভিডিও চলতে চলতে অবশ্যই আপনারা দেখতে পাবেন। আর এই নিমখোল নিতে হবে মিনিমাম 100 গ্রামের মতন আপনারা নিমখোল নেবেন এবং 250 গ্রামের মতন মানে বাদাম খোল, যেটা চটি আকারে দেখছেন, ডাস্টও পাওয়া যায় নিমখোলের মতন, কিন্তু এই চটি আকারে যেটাই হোক না কেন এরকম বাদাম খোল নিতে হবে আপনাদের 250 গ্রাম। তো এই দুটো উপাদান ভেজাতে হবে 5 লিটার জলে। তো 5 লিটারের জলে ভিজিয়ে রাখতে হবে এবং কতক্ষণ রাখতে হবে, মোটামুটি 12 থেকে 18 ঘন্টা। এই টাইমটা মেনটেন করতে পারলে খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পাবেন। মানে জাস্ট এই দ্রবণটা ভিজিয়ে রাখার যে ঘন্টাটা সেইটা বলে দিলাম, 12 থেকে 18 ঘন্টা এর মধ্যে। তারপরে কিন্তু আপনাদেরকে এটাকে গাছেদের সাথে ব্যবহার করতে হবে এবং কিভাবে মেশাবেন, কিভাবে ব্যবহার করবেন সেটা অবশ্যই দেখিয়ে দেবো। এই নিমখোলটা দেওয়ার কারণটা হচ্ছে একটাই, এই বাদাম খোলের জল দিলে অনেক সময় দেখা যায় পিঁপড়ের আক্রমণ ঘটে বা অন্যান্য পোকামাকড় মাটিতে বাসা বাঁধতে মানে পারে। তো সেই জন্য এই নিমখোলটা এর সাথে ভিজিয়ে দেব, যাতে করে কোনো মানে তেতো ভাবটা থাকে এবং কোনো পিঁপড়ে বলুন বা কোনো পোকামাকড় কিন্তু না থাকে। সেই জন্য এই নিমখোলটাকে ভেজাতে হবে এর সাথে। আর পাশাপাশি নিমখোলটা মানে যে তরলটা তৈরি হবে সেটা কিন্তু তেতো তৈরি হবে তরলটা। তো যার ফলে গাছেরাও যখন অ্যাবজর্ব করবে, জিনিসটা গ্রহণ করবে, তখন কিন্তু গাছেদের যে পাতার বিষয়টা সেটাও কিন্তু মানে ডালপালাগুলো তিতো হয়ে যাবে, যার ফলে দাঁড়াবে কি যে গাছেও যদি কোনো পোকামাকড় থাকে তারাও কিন্তু মারা পড়বে এবং থাকবে না, পালাবে গাছ থেকে। তো এই ব্যাপারটা মাথায় রেখে কিন্তু করতে হবে আপনাদের। আর একেবারে দুর্গন্ধহীন তরল জৈব সার, এর বিকল্প কোনো নেই। সরিষার খোলের থেকে প্রায় 70 গুণ বেশি কাজ করবে। তো 10 লিটারের এই কন্টেনারটা নিয়েছি বা বালতিটা নিয়েছি রঙের, এর মধ্যে আমি কিন্তু এই যে উপাদান যতটা পরিমাণে বললাম ভিজিয়ে দেবো। 5 লিটার জল আছে, এই 5 লিটার জলে আমি কিন্তু ভিজিয়ে দেব। আর অবশ্যই এই জলের সাথে আরও পরবর্তীকালে আরও 5 লিটার জল অ্যাড করে নিয়ে আমরা কিন্তু গাছে প্রদান করব। তো এই যে মিশিয়ে নেওয়া হলো, এরপরে নাড়িয়ে নেবেন ভালো করে। আর যতবার পারবেন মানে ঘন্টায় একবার করে যদি এই জিনিসটাকে কোনো মানে লাঠি বা কোনো কিছু দিয়ে একবার ঘুরিয়ে ফিরিয়ে নাড়িয়ে নেন, নাড়িয়ে চাড়িয়ে দেন, তাহলে জিনিসটা কিন্তু খুব ভালোভাবে মিশবে। আর এই বাদাম খোল কিন্তু অতি দ্রুততার সাথে জলে থেকে মানে মিশে যাবে, এটা আপনারা নিজেরাও দেখতে পাবেন যখন ভেজাবেন তখন। এরপরে যেটা করতে হবে, এই মানে ঢাকা দিয়ে দিতে হবে একটা কিছু দিয়ে। ঢাকা দিয়ে এমন জায়গায় রাখবেন যেখানে সূর্যের আলো অন্ততপক্ষে যেন না পড়ে বা কোনোভাবে সূর্যের আলো যেন এইখানে মানে এই যেখানে কন্টেনারটা রাখছেন সেখানে যেন না এসে পড়ে, এটা মানে পরের দিন সকালের কথা বলছি, সেটা মাথায় রাখবেন। আর এই যে এরকমভাবে নাড়িয়ে চাড়িয়ে দেবেন, তাহলে জিনিসটা কিন্তু খুব সুন্দরভাবে মিশবে জলের সাথে এবং যে শক্তিশালী সার, যে তরল ঠান্ডা জৈব সার এই সময় গরমকালে গাছেদের জন্য প্রায় অমৃত সম, সেই সারটা কিন্তু আপনি বানিয়ে ফেলতে পারবেন। আর বাদাম খোল কোথায় পাবেন? অনলাইনের যে কোনো সাইটে যেখানে ফার্টিলাইজার বিক্রি হয় সেই রকম সাইটে সার্চ করলে পাবেন যে কোনো ফার্টিলাইজার শপে বা সারের দোকানে। তো দেখুন ফিরে এসেছি। তো এই যে মানে নেব, এখানে 1 লিটারের এটা রঙের কৌটো, এটা আপনাকে বোঝাবার জন্য, আপনাদের বোঝাবার সুবিধার্থে এটাকে দেখাচ্ছি। 1 লিটারের যে রঙের কৌটো, এই 1 লিটার রঙের কৌটোটাকে নিচ্ছি এবং এইখানে যে বালতিটা ঢাকা দেওয়া রয়েছে সেই বালতিটার মধ্যেই কিন্তু তৈরি হয়ে রয়েছে এই তরল জৈব সার, যেটা বাদাম খোল এবং নিমখোলের সংমিশ্রণে তৈরি। তো এটাকে দেখুন ভালোভাবে এরকম নাড়িয়ে নিতে হবে। আরেকবার নাড়িয়ে নিলে দেখবেন যে জলটা কিন্তু সম্পূর্ণরূপে গুলে যাচ্ছে এই খাবারগুলো। এবং এই খাবারটা যদি মাসে মানে গাছেদের জবা গাছে যদি মাসে 4 বার অর্থাৎ সপ্তাহে একবার করে এই সময়ে দাঁড়িয়ে প্রয়োগ করা যায়, তাহলে ম্যাজিকের মতো রেজাল্ট ঘটবে বন্ধুরা, আপনারা নিজেরাই সেটা দেখতে পাবেন। জবা গাছের চেহারা আমূল পরিবর্তন ঘটবে, তার পাশাপাশি কুঁড়ি ঝরা কমবে, প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে অবশ্যই করে। এটা আপনাদেরকে আমি কথা দিলাম, বলে গেলাম, দেখে নেবেন। তো দেখুন 500 ml এর মতন কিন্তু আমি এই তরল সার নিয়ে নিয়েছি 1 লিটারের এই কন্টেনারে, এবং তার সাথে সাধারণ জল, প্লেন জল মিশিয়ে নেব আরও 500 ml, তাহলে 1 লিটারের তরল জৈব সার তৈরি হয়ে গেল। মানে হাফ হাফ যেটা নিতে হবে, মানে হাফ তরল, এই তরল সার হাফ নেবেন, তার সাথে সমপরিমাণে সাধারণ জল মিশিয়ে নিয়ে গাছে প্রদান করবেন। এবারে দেখাবো যে কি মেশাতে হবে এর সাথে। এটা হচ্ছে হলুদ গুঁড়ো, 1 লিটার জলে 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, রান্নাঘরে যে হলুদ ব্যবহার করা হয় সেই হলুদ গুঁড়ো নিতে হবে 1 টেবিল চামচ আপনাদেরকে। তো নিয়ে এটাকে কিন্তু এই 1 লিটার জলের সাথে ভালো করে গুলে নিতে হবে, যাতে করে তরল সারের সাথে এই হলুদ গুঁড়োটা ভালোভাবে গুলে যায়। এর ফলে হবে কি, এখন আমরা সবাই জানি যে মাঝে মাঝেই বৃষ্টি হচ্ছে, তো সেক্ষেত্রে ফাঙ্গাল ইনফেকশান হওয়ার সম্ভাবনা থাকে না, তবুও কোনো রিস্ক নেওয়ার প্রয়োজন নেই। আর তার পাশাপাশি যেটা মেন কারণ, যে পিঁপড়ে, টবের মাটি থেকে পিঁপড়ে দূর করতে কিন্তু এটা ভীষণভাবে কাজ করবে এই তরল দ্রবণটা। দেখবেন একদিক থেকে যেমন গাছের খাবার যোগান দেবে, তেমন কিন্তু অপর দিক থেকে মাটির মধ্যে থেকে ক্ষতিকারক যে সমস্ত পোকামাকড় সেটাকেও দূর করে দেবে। গরমে একেবারে মানে অব্যর্থ তরল জৈব সার এটা। তো এখানে দেখুন 200 ml এর মতন মানে জল ধরে এই গ্লাসে, অনুষ্ঠান বাড়িতে যে গ্লাসগুলো দেওয়া হয় সেই গ্লাসে। তো এই গ্লাসে এই এক কাপ বা এক গ্লাস আমরা কিন্তু এই তরল সারটা ভরে নেব এবং নিয়ে এটা 10 বা 12 ইঞ্চি জবা গাছের জন্য এই সারটাকে আমাদের খাইয়ে দিতে হবে জবা গাছকে। পুরো গরমে একেবারে রসনার কাজ করবে, পুরো রসনার মতন দেখতেও লাগছে দেখুন। তো যাই হোক, এটাকে আমাদের কিন্তু টবের মিডিয়া এরকম দিয়ে দিতে হবে। আর টবের মিডিয়াতে যখন দেবো একেবারে খটখটে শুকনো যেন মিডিয়া না থাকে, হালকা ময়েশ্চার থাকে, এই মতো অবস্থায় দিতে হবে। বেশি আবার ভিজে থাকলে কিন্তু এই সার দেওয়া যাবে না, কারণ গাছ সেটা অ্যাবজর্ব করবে অনেকটাই কম। কারণ গাছের যখন চাহিদা থাকবে তখনই তো টবের মিডিয়া থেকে খাদ্যটাকে গ্রহণ করবে। তো সেই জন্য বলে দিচ্ছি এটাই যে এটা গাছের মিডিয়াটা একেবারে খটখটে শুকনো নয়, মানে হালকা ময়েশ্চার থাকবে, সেই রকম অবস্থায় কিন্তু আপনারা প্রদান করবেন। আর এটা সকালের দিকে প্রদান করবেন, খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। সকালে বলতে এমন সময় করতে পারেন যখন সবে সবে সূর্যের আলো আপনার বাগানে পড়ছে, অথবা একেবারে ভোরের দিকে। তো এই খাবারটা এরকম সময় প্রদান করার কারণ একটাই, আমরা সকলেই জানি গাছ কিন্তু খাবার তৈরি করে সকালবেলা, অর্থাৎ সূর্যের আলোর সাহায্যে গাছ পাতার মাধ্যমে খাবার তৈরি করে। তাই সেই সময় যদি আমরা এই তরল সারগুলোকে সকালের দিকে প্রদান করতে পারি তাহলে কিন্তু খুব ভালো রেজাল্ট আমরা পাবো, অতি দ্রুত রেজাল্ট পাবো। তো আশা করি বুঝতে পারলেন। আর প্রতিদিন সন্ধ্যে 6টায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে, তাই বলবো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নিন, প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, আর গাছগুলোকে অবশ্যই ভালো রাখবেন। নমস্কার।